আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠে দেশজুড়ে।
যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের একজন বাউল শিল্পী আল্লাহকে নিয়ে নানান ধরনের কটূক্তি করেছেন এবং করেছেন অশালীন কিছু মন্তব্য। 99% মুসলমানের দেশে এই বাংলাদেশের ভূমিতে, যেখানে শাহজালাল শাহপরানের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ পাকের রাজত্ব কায়েম হয়েছে, সেই জায়গায় একজন বাউল শিল্পী, এই ন্যূনতম ব্যক্তি আবুল সরকার নামে, তিনি আল্লাহকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে তৌহিদি জনতা তাকে হেনস্থা করেছে। তাকে হেনস্থা করার প্রতিবাদে আবার কিছু মুসলিম জনতা রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে তারা এই তৌহিদি জনতার বিপক্ষে আজ মশাল মিছিল করছে ও আবুল সরকারের পক্ষে তারা বিভিন্নভাবে প্রতিবাদ করে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আসলে আল্লাহর অস্তিত্ব নিয়ে কটূক্তিকারী একজন সে কখনোই মুসলিম হতে পারে না, সে একজন মোনাফিক এন্ড মুশরিক। এই মুশরিকের পক্ষে যারা থাকবে তারাও মুশরিক, সে হোক জাতীয় দলের বা সে হোক কোনো বড় দলের নেতৃত্ব বা যে কোনো ছোট দলেরই হোক না কেন। আসুন সর্বশেষ আমরা জানবো এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কি ধরনের কুরুচিপূর্ণ কথা বলেছিল, কি কারণে তৌহিদি জনতা তার উপরে আক্রমণ করেছে এবং আমাদের এই মুহূর্তে কোন পক্ষে লড়াই করা উচিত বা মনসম্মতি দেওয়া উচিত, নয়তোবা আমাদের ইমান চলে যেতে পারে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মিথ্যে অপবাদ যারা দেয়, আমরা আল্লাহকে নিয়ে কটূক্তি করি, ধর্ম অবমাননা করি, আমরা ধর্মের উপরে আঘাত হেনেছি। আমি জানতে চাই, গতকাল মানিকগঞ্জ আমার নিরীহ ছেলেদের উপরে যারা আঘাত করলো, মাথা ফাটাইলো, তারা আবার ফেসবুকে এসে, তারা আবার লাইভে এসে মুসল্লি তারা বলতেছে যে আমাদের উপরে বাউলরা হামলা করেছে। একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তাহলে এত বড় দুঃসাহস, এত বড় কথা তারা কিসের ইন্ধনে আর কার শক্তিতে বলে? নির্দোষ মানুষকে শুধু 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 জেল খাটাচ্ছে, গ্রেপ্তার করেছে। আমি আবুল সরকার সাহেবের নিঃশর্ত মুক্তি দাবি।
আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছে এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেলো, তাকে খুঁজে বের করা। আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই মুহূর্তে প্রশাসনের 21 শতকে এসে এই মুহূর্তে প্রশাসন যদি এই জিনিসটাকে খেয়াল না করে যে একটা বক্তব্যের মিস কোটেশন হতে পারে, তাহলে কিন্তু আপনারা এই যে কবর থেকে তুলে এনে কাজী নজরুল ইসলামেরও বিচার করতে হবে, নাইলে খোদার আসন আরশ ছেদ করে যাওয়ার লাইন বের করে নিয়ে এসে আজকে আমরা নজরুলেরও মৃত্যুদণ্ড দাবি করতে পারি।
কথাগুলো শুনছিলাম আর শরীরের ভিতরে ঘুমন্ত যেই ইমানের কণা বিশেষ আছে সেটা বারবার তাগিদ দিচ্ছিল যে তুমি এটা নিয়ে একটা ভিডিও করো, এটার প্রতিবাদ করো। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি শরীরে হালকা পরিমাণ ফিলিংস কাজ করে থাকে ভিডিওটা শেয়ার করবেন। আমরা বাংলাদেশে আইনের সুশাসন চাই, আমরা বাংলাদেশে বাক স্বাধীনতা চাই। তবে বাক স্বাধীনতার মানে এই না যে এই বক্তব্যটা যে দিল বাউল আবুল সরকার, বা তাকে মহারাজ আবুল সরকার বলা হয়ে থাকে, তো এই মহারাজ আবুল সরকারের মেয়ে, সেও একজন শিল্পী। জুলাই আগস্ট অভ্যুত্থানে যে এই আন্দোলনের পক্ষে বড় ধরনের ভূমিকা রেখেছিল, নতুন বাংলাদেশ চেয়েছিল, কিন্তু গতকালকে আফসোস করে সে বক্তব্য দিচ্ছিল যে নতুন বাংলাদেশে সে অনেক কষ্টে আছে। এখন কষ্টে কি তারে সরকার রাখছে নাকি তার বাপ তারে রাখছে? বেসিক্যালি এখানে যে ঘটনাটা হয়েছে সেখানে বাউল গান, বাউল শিল্পী আর আবুল শিল্পী এটার মধ্যে মিক্সিং হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। দেখেন, সঙ্গীতের ক্ষেত্রটা অনেক বড়। যেমন আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের মধ্যে কত মাযহাব আছে, তরিকা আছে, কেউ ধর্মকে ব্যবহার করে টেরোরিজম মানে প্রচার করে, আবার কেউ হচ্ছে ধর্মকে ব্যবহার করে পিসফুল একটা নেশন, পিসফুল কান্ট্রি, পিসফুল জাতি হিসাবে মুসলিমকে রিপ্রেজেন্ট করে। ডিপেন্ড করতেছে জিনিসটা কে কিভাবে ব্যবহার করতেছে। আবুল সরকারের এই রাষ্ট্রের উচিত এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেন আগামীতে এই যে বড় শয়তান যে আছে আবুল সরকার, তার যারা অনুসারী আছেন তাদের মধ্যে যেন একটা বার্তা পৌঁছায়, অথবা অন্যান্যদের মধ্যে একটা বার্তা পৌঁছায় যে ভাই তুমি বাউল গান করো, আমাদের কোনো সমস্যা নেই, গানে গানে তুমি স্রষ্টা সৃষ্টি নিয়ে পজিটিভ বলো নেগেটিভ বলো, এটা তোমার ব্যক্তিগত জায়গা, কিন্তু প্রকাশ্যে পাবলিকলি 4 নভেম্বর যে ঘটনাটা হয়েছে এটার প্রেক্ষাপট 4 নভেম্বর এই যে বক্তব্য দিছে, স্বাভাবিকভাবে মানুষের শরীরের মধ্যে রক্তের দোলাদোল চলছে, আর রাগের বশে জিদ্দের বশে তারা গতকালকে যে ঘটনা ঘটাইছে, তবে দরকার ছিল স্থানীয় জনগণ, তৌহিদি জনতা, এই নামটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য নেগেটিভ। আবারও বলি, তৌহিদি জনতা বলতে কোনো শব্দ নাই। মুসলিমরা, স্থানীয় মুসলমানরা, সারা পৃথিবীর যে কোনো মুসলিম এই কথাগুলো শুনলে তার গায়ে কাঁপন উঠবে। কিন্তু যখন কোনো ব্যানার কানেক্ট হয়ে যায় তখন এটা কিন্তু আরেকটা ভঙ্গি চলে আসে। অপরাধ করছে আবুল সরকার। এখন এই আবুল সরকারের পক্ষে কেউ কথা বললে আপনাকে বাংলাদেশের জনগণ আদর করবেন, এটা আপনার বোঝা উচিত। আবারও বলি যে আপনার নেতা যে আছেন তিনি যা বলছেন সবকিছুকে আপনারা শুনছেন, তার মুক্তির জন্য যারা দাবি করতেছেন সবকিছু কি শুনছেন। আমার গতকালকের ভিডিওটা ছিল বাউল শিল্পীদেরকে নিয়ে। এখন একজন বাউল শিল্পী যদি আইসা কালকে বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা কথা বলে, তারেক রহমানকে নিয়ে বলে, জামাতকে নিয়ে বলে, সে তো পরশুদিন মার খাবে। কিন্তু শুধু বাউল গানের জন্য সে মার খাবে? খাবে না। আপনার একটা গন্ডি আছে, গন্ডি বের হইয়া আপনি দর্শকদের জন্য অথবা আপনি ভাইরাল হবার জন্য অথবা আপনার বাক স্বাধীনতা আছে বলে আপনি যে কোনো কথা বলবেন আর রাষ্ট্র সেটাকে প্রটেস্ট করবে না। এই যে মেঘমল্লার বসু থেকে শুরু করে যেগুলো আছে, বা এই আবুল সরকারের মেয়ে, যখন জুলাই আন্দোলন অভ্যুত্থান হলো বা বিপ্লবটা হলো, রাজপথে শিল্পী টিল্পীদের পক্ষ থেকে সবচেয়ে বেশি ভূমিকা যে মেয়েটা রাখছে এই আবুল সরকারের মেয়ে। এখন এই তারা মনে করছে নতুন বাংলাদেশ, এখানে আমরা যা খুশি তা বলবো, ধর্ম নিয়েও বলবো, মানুষ নিয়েও বলবো। ভাই, আপনি এই মুহূর্তে শুধু আওয়ামী লীগ নিয়ে বলতে পারবেন, কারণ কি এই মুহূর্তে আওয়ামী লীগ হচ্ছে ওই জায়গা, এটা মরা হাতি। হাতি মরলে কি হয় যে এখানে এসে যে কোনো মানুষ যে কোনো কিছু করতে পারে। আওয়ামী লীগের সময় মরা হাতিরা ছিল জামাত, বিএনপি, মোটামুটি অনেক কিছু বইলা হজম করা যেত, কিন্তু এখন সে আওয়ামী লীগ মরা হাতি। আপনি আওয়ামী লীগ নিয়ে বলতে পারবেন, আবুল সরকারের মেয়ের উদ্দেশ্যে বলতেছে, আপনি মন খারাপ করে কান্না করছেন, পরিবার কঠিন সময়, এটা আপনার বাপের জবানের কামাই। আপনার আব্বাকে আপনি বলছেন যে আব্বা তুমি যে এই কথাটা বলছো তুমি ঠিক বলো নাই। আমরা বাউল শিল্পীদের পক্ষে যারা গান করেন, একতারার পক্ষে যারা গান করেন, আমরা বাউল গানের পক্ষে। কিন্তু আপনি শিল্পী হইয়া একটা গোষ্ঠীকে এখানে রিপ্রেজেন্ট করার নামে আপনি এই ধরনের মানে কথাবার্তা বলবেন, আর একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মহান রবের নামে কটূক্তি করলে কাউকে ছাড় দেওয়া হবে না, আর যদি তাদের পক্ষেই সেই আঘাত চলে আসে তাহলে নিঃসন্দেহে এটা আল্লাহর ওপরে বাড়াবাড়ি। অতএব এখনোই আমাদের সচেতন হওয়া উচিত যে আল্লাহকে নিয়ে কটূক্তিকারীকে সরাসরি হেনস্থা নয়, বরং তাকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করা দরকার। বরং তার পক্ষে যারা দাঁড়াচ্ছে এই মুনাফিকরা কারা, আসুন আমরা চিহ্নিত করি।
মুক্তিযুদ্ধ করেছে। সুতরাং উনাদেরকে এভাবে করে দেখার কিছু নাই যে আপনারা বারবার অত্যাচার করতেই থাকবেন, করতেই থাকবেন, আর এইদিকে বাংলাদেশের যা নানা তরিকাপন্থী, নানা রকম ফকির, বাউল এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ নীরবে সহ্য করে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ধরনের অন্যায় হবে ততক্ষণ আমরা প্রত্যেকটা ব্যাপারে প্রতিবাদ করব এবং রাস্তায় থাকব।
থানায় ওরা গেছে মামলা করতে, তাদের মামলা নেওয়া হয় নাই। অথচ যারা হামলা করছে তারা আবুল সরকারের ভক্তদের উপরে উল্টা মামলা করছে, সেই মামলা নেওয়া হয়েছে। এই সে বাংলাদেশের প্রশাসনের অবস্থা। সরকারকে অনুরোধ করছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আপনারা যথাযথ ব্যবস্থা নেন এবং আমাদের এখানে রাজনৈতিক যে দলগুলি আছে তারা ভোটের জন্য বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন এবং এনসিপি বলেন, কেউ মাজারে হামলা নিয়ে কোনো পরিষ্কার পজিশন নেয় নাই। তাদের ভোট হারানোর ভয়ে এটারও আমরা নিন্দা জানাই এই সমাবেশ থেকে।
সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয়, সেই দেশের মাটিতে আজ নৃত্যশিল্পী অবহেলিত হয়, সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ঘরে থাকতে পারেন না। আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা, সেই স্বাধীনতা সকল ধর্ম বর্ণ পেশার মানুষের সহমর্মী হয়ে, সহযোগী হয়ে একে অপরের হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা। কিন্তু আজকের সেই বাংলাদেশ খণ্ড খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সেইটার কি কারণ আপনারা সকলে জানেন।
যে জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল, এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয়। এটাকেই ফ্যাসিবাদ বলা হয়, যে নিজের মতকে অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা। তো একের পর এক যখন ঘটনা ঘটছে, এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, বাংলাদেশের সকল বাউল, ফকির, সাধু সন্ন্যাসী, সকল তরিকতপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই, আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন, ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসার একদিন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।